তাফসিরে ইবনে কাসিরে বর্ণিত আছে, একদা রাত্রে ফেরাউন গভীর নিদ্রায় অচেতন ছিল। এই অবস্থায় সে একটি স্বপ্ন দেখল। স্বপ্নটি ছিল এই যে, শামদেশের দিক থেকে একটি জ্বলন্ত অগ্নিশিখা এসে মিশরে প্রবেশ করল এবং মিশরের কিবতি সম্প্রদায়ের যত ঘরবাড়ি ছিল সবগুলিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। ফেরাউন এই ভীতিকর স্বপ্নটি দেখে খুবই চিন্তিত হয়ে পড়ল। পরদিন সে এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য দেশের বড় বড় নজ্জুম ও স্বপ্ন বিশারদদেরকে তলব করল। সে তাদের কাছে সেই ভীতিকর স্বপ্নটির কথা বর্ণনা করল এবং এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। তখন সেই স্বপ্ন বিশারদগণ তাকে বলল, এই স্বপ্নের ব্যাখ্যা হলো এই যে, অচিরেই বনি ইসরাইল বংশে এমন একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে ফেরাউনের সাম্রাজ্য ধ্বংস করে ফেলবে আর দেশের সমগ্র লোক তার অনুগত হয়ে পড়বে, যার ফলে রাজ্য সম্পদ ও নেয়ামতরাজি সমস্তই তার হাতে চলে যাবে। এই স্বপ্নের ব্যাখ্যা শুনে ফেরাউন ভাবতে লাগলো, এর চেয়ে বিপজ্জনক অবস্থা আর কি হতে পারে। তাই সে তৎক্ষণাৎ অত্যন্ত বিচলিত হয়ে স্বপ্ন ব্যাখ্যাকারদেরকে জিজ্ঞাসা করল, ছেলেটি কতদিনের মধ্যে জন্মগ্রহণ করবে? তারা জবাব দিল, এর সঠিক ব্যাখ্যা বলা অসম্ভব, তবে কিছুদিনের মধ্যেই সে তার মাতৃগর্ভে স্থান লাভ করবে। এই কথা শোনা মাত্র ফেরাউন রাজ্যময় দুটি ঘোষণা জারি করে দিল। প্রথম ঘোষণাটি ছিল, আজ থেকে কোনো বনি ইসরাইল তাদের স্ত্রীদের সাথে মিলিত হতে পারবে না। এবং দ্বিতীয় ঘোষণাটি ছিল এই যে, এখন থেকে বনি ইসরাইলের ঘরে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সকলকে হত্যা করা হবে। তার এই ঘোষণা রাজ্যের সর্বত্র প্রচার করে দেওয়া হলো। ফেরাউনের সৈন্যরা এভাবে বনি ইসরাইলদের পুত্র সন্তানদেরকে বছরের পর বছর হত্যা করতে থাকলো। তাফসিরে তবারিতে লিখিত আছে, বনি ইসরাইলের লোকেরাই ছিল কিবতি তথা ফেরাউনের বংশীয় লোকদের চাকর বাকর। যখন তারা বনি ইসরাইলের নবজাতক সন্তানদেরকে হত্যা করতে লাগলো এবং বনি ইসরাইলের বৃদ্ধ ও বয়স্ক লোকেরা ইন্তেকাল করতে লাগলো, তখন তারা ফেরাউনের কাছে গিয়ে বলল, জাহাপানা, আমরা যদি বনি ইসরাইলের শিশু সন্তানদেরকে এভাবে হত্যা করি আর অপরদিকে তাদের বৃদ্ধ মানুষেরাও যদি এভাবে মৃত্যুবরণ করতে থাকে, তাহলে একদিন আমাদের কাজবাজ করার জন্য আমরা কোনোদিন চাকর বাকর ও কর্মচারী খুঁজে পাবো না। তখন আমাদের নিজেদের কাজ আমাদের নিজেদেরকেই করতে হবে। তাদের এই কথা শুনে ফেরাউন বিষয়টির গুরুত্ব অনুধাবন করতে পারল। অতঃপর সে ঘোষণা দিল, এখন থেকে এক বছর বনি ইসরাইলের পুত্র সন্তানদেরকে জীবিত রাখা হবে এবং এক বছর তাদেরকে হত্যা করা হবে। ফেরাউনের সৈন্যরা যেই বছর বনি ইসরাইলের পুত্র সন্তানদেরকে হত্যা করত না, সেই বছর আল্লাহ রব্বুল্লাহ আলামিন হজরত মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালামকে এই দুনিয়ায় প্রেরণ করলেন। এবং যেই বছর ফেরাউনের সৈন্যরা বনি ইসরাইলের সন্তানদেরকে হত্যা করত, সেই বছরেই আল্লাহ রব্বুল্লাহ আলামিন হজরত মুসা আলাইহিস সালামকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করার সিদ্ধান্ত নিলেন। হজরত মুসা আলাইহিস সালামকে যেই দিন আল্লাহ রব্বুল্লাহ আলামিন তার পিতার ওরস থেকে মায়ের গর্ভে প্রেরণ করেছিলেন, সেই দিনের ঘটনাটি ছিল এইরূপ। হজরত মুসা আলাইহিস সালামের পিতার নাম ছিল ইমরান। তাফসিরে কুরতুবিতে হজরত মুসা আলাইহিস সালামের মায়ের নাম লেখা হয়েছে লুখা বিনতে হানেদ। ইমরান ফেরাউনের ব্যক্তিগত দেহরক্ষী ছিল। সে সারা রাত ফেরাউনের শয়ন কক্ষের দরজায় জাগ্রত থেকে প্রহরীর দায়িত্ব পালন করত। তার স্ত্রী তার বাড়িতে একাকী বসবাস করত।
এজন্য ফেরাউনের সৈন্যরা ইমরানের বাড়িতে পাহারা দিতে যাওয়ার প্রয়োজন বোধ করত না। ইমরান ইতিপূর্বে বেশ কিছুদিন ধরেই বাড়িতে তার স্ত্রীর কাছে যায়নি। কাজেই ইমরানের স্ত্রীর মনে স্বামী সহবাসের ইচ্ছা প্রবল হয়ে দেখা দিল। সে একাকিনী শয্যায় শায়িত ছিল। এমত অবস্থায় সে কাম উত্তেজনায় ছটফট করতে লাগলো। এদিকে কিছুদিন পর্যন্ত ইমরানও স্ত্রী সহবাস থেকে বিরত থাকায় সেদিন তার মনে স্ত্রী সহবাসের ইচ্ছা প্রবলভাবে দেখা দিল। কিন্তু তার করার কিছুই ছিল না। তার বাড়ি অত্যন্ত নিকটবর্তী হওয়া সত্ত্বেও তার বাড়িতে যাওয়ার কোনো উপায় ছিল না। ওদিকে তার স্ত্রী কাম উত্তেজনায় অধীর হয়ে গভীর রাত্রে শয্যা ত্যাগ করে উঠে পড়ল এবং সন্তর্পণে ফেরাউনের বাড়িতে গিয়ে তার শয়নকক্ষের কাছে গিয়ে উপস্থিত হল। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিস সালাম ইমরানের কাছে এসে বলল, তুমি যাও, গিয়ে তোমার স্ত্রীর সাথে সহবাস করে আসো, আমি এখানে পাহারা দিচ্ছি। এই কথা শুনে ইমরান অত্যন্ত আনন্দিত হলো এবং সে গিয়ে পার্শ্ববর্তী একটি কক্ষে তার স্ত্রীর সাথে সহবাস করল। আর এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামকে পিতার ওরস থেকে মায়ের গর্ভে প্রেরণ করলেন। এর কিছুদিন অতিবাহিত হওয়ার পর ফেরাউনের জ্যোতিষীরা আবার ফেরাউনকে এসে বলল, জাহাপানা, আপনার সেই মহা দুশ্মন শিশু তার মাতৃগর্ভে স্থান লাভ করেছে। একথা শুনে ফেরাউন একেবারে কেঁপে উঠল। সে বলল, কি বলে এরা, এত কঠোর সতর্কতা সত্ত্বেও এটা কিভাবে সম্ভব হলো? সে ক্রোধে প্রজ্বলিত হয়ে ক্রুদ্ধ কণ্ঠে বলল, এটা প্রহরীদের উদাসীনতা ছাড়া আর কিছুই নয়। এরপর থেকে সে বনি ইসরায়েলি মহিলাদের পেট পরীক্ষা করার জন্য ধাত্রী নিযুক্ত করল, যারা বনি ইসরায়েলিদের বাড়িতে বাড়িতে গিয়ে বনি ইসরায়েলের গর্ভবতী মহিলাদের পেট পরীক্ষা করত। যদি তারা বনি ইসরায়েলের মাঝে কোনো গর্ভবতী মহিলার সন্ধান পেত, তখনই তারা ফেরাউনের সৈন্যদের কাছে এসে সেই মহিলার সংবাদ জানিয়ে দিত, আর তখনই তারা সেই মহিলার বাচ্চা নষ্ট করে দিত। কিন্তু আল্লাহর কুদরতে ইমরানের স্ত্রী লুখার অন্তঃসত্ত্বা হবার সংবাদ কেউ জানতে পারল না, কেননা অন্য অন্য গর্ভবতী মহিলাদের মতো তার কোনো বাহ্যিক নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করলেন না। এমনকি সন্তান প্রসবের পূর্বদিন পর্যন্ত তার উদরে সন্তান অবস্থানের কোনো চিহ্নই ফুটে ওঠেনি। যেই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামকে এই দুনিয়ায় প্রেরণের ইচ্ছা করলেন এবং হজরত মুসা আলাইহিস সালামের জননীর প্রসব বেদনা উঠল, তিনি তার মেয়ে মারিয়ামকে ধাত্রী আনার জন্য তাদের পাশের বাড়িতে প্রেরণ করলেন। তাদের পাশের বাড়িতেই ফেরাউনের নিযুক্তকৃত একজন ধাত্রী থাকত, যে বনি ইসরায়েলি মহিলাদের পেট পরীক্ষা করে ফেরাউনের সৈন্যদেরকে তাদের সংবাদ জানিয়ে দিত। কিন্তু সেই ধাত্রীর সাথে হজরত মুসা আলাইহিস সালামের মায়ের বন্ধুত্ব ছিল। সেই ধাত্রী নিজেও জানত না যে হজরত মুসা আলাইহিস সালামের মা গর্ভবতী ছিলেন। যখন সে তাদের গৃহে আসলো এবং জানতে পারল যে ইমরানের স্ত্রী সন্তান প্রসব করবে, তখন সে মনে মনে নিয়ত করল এই সংবাদটি সে ফেরাউনের সৈন্যদেরকে জানিয়ে দিবে। কিন্তু যখন হজরত মুসা আলাইহিস সালামের জননী মুসা আলাইহিস সালামকে প্রসব করলেন, সেই ধাত্রী মুসা আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে মুসা আলাইহিস সালামের প্রতি তার এরূপ একটি মহব্বত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিলেন।
যার দরুন সেই মহিলাটি দুনিয়ার সমস্ত সম্পদের বিনিময়েও মুসা আলাইহিস সালামের খবর কাউকে জানানোর জন্য আর রাজি হল না। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের চোখের মাঝে এমন একটি জ্যোতি দান করেছিলেন, সেই জ্যোতি যেই প্রত্যক্ষ করত সেই হজরত মুসা আলাইহিস সালামের মহব্বতে পড়ে যেত। সেই ধাত্রী যখন মুসা আলাইহিস সালামদের গৃহ থেকে চলে যেতে লাগলেন, তখন সে মুসা আলাইহিস সালামের জননীকে বলল, হে মুসার জননী, আমার ইচ্ছা ছিল আমি তোমার পুত্র সন্তানের কথা ফেরাউনের সৈন্যদেরকে গিয়ে জানিয়ে দিব, কিন্তু তোমার পুত্রটিকে দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমার মনে এমন একটি মহব্বতের সৃষ্টি করে দিয়েছেন, যার দরুন এখন যদি দুনিয়ার সমস্ত সম্পদও আমাকে দেওয়া হয় তারপরও আমি মুসার সংবাদ কারো কাছে বলবো না। এই বলে ধাত্রী হজরত মুসা আলাইহিস সালামদের গৃহ থেকে বের হয়ে গেল। ওদিকে ফেরাউনের সৈন্যরা পাহারায় নিযুক্ত ছিল। তারা যখন উক্ত ধাত্রীকে মুসা আলাইহিস সালামদের গৃহ থেকে বের হতে দেখল, তখন তাদের মনে সন্দেহ সৃষ্টি হলো যে এই ঘরে হয়তো কোনো নবজাতকের জন্ম হয়েছে। তখন তারা গৃহের দরজায় গিয়ে কড়া নাড়ল। ফেরাউনের সৈন্যদের উপস্থিতি টের পেয়ে হজরত মুসা আলাইহিস সালামের জননী ভীত সন্ত্রস্ত হরিণীর মতো লাফ দিয়ে উঠলেন। তিনি এখন শিশুটিকে নিয়ে কি করবেন তার জ্ঞান বুদ্ধি সম্পূর্ণরূপে লোপ পেয়ে গেল। ঘরের এক পাশেই ছিল একটি প্রজ্বলিত চুলা। তিনি হতবুদ্ধি হয়ে হজরত মুসা আলাইহিস সালামকে সেই প্রজ্বলিত চুলায় রেখে চুলার উপর একটি পানি ভর্তি ডেকচি চাপিয়ে দিলেন। ইতিমধ্যে সৈন্যরা গৃহে ঢুকে পড়ল। তারা গৃহের ভিতর ঢুকে সর্বস্থলে তন্ন তন্ন করে খুঁজে দেখল, কিন্তু তারা কোথাও কোনো কিছুই খুঁজে পেল না। অনেকক্ষণ এইভাবে অন্বেষণ করার পরে যখন তারা কোনো কিছুই খুঁজে পেল না, তখন তারা গৃহ থেকে বের হয়ে চলে গেল। সৈন্যরা গৃহ থেকে বের হয়ে যাওয়ার পরে হজরত মুসা আলাইহিস সালামের জননী তার কপালে করাঘাত করে এই বলে বিলাপ শুরু করে দিল যে হায়রে কপাল আমার, নরপিশাচদের হাত থেকে নিজের সন্তানকে বাঁচানোর জন্য জ্বলন্ত আগুনে তাকে নিক্ষেপ করলাম। এখন তো মনে হয় তার হাড্ডি অস্থি মজ্জা কোনো কিছুই আর বাকি নেই। হে আমার মাবুদ, যদি তার একখানি হাড্ডি মাত্র অবশিষ্ট থাকে তবে সেই হাড্ডিখানাকেই আমি আমার গলার তাবিজ বানিয়ে আমার হৃদয়ের পুত্তলির স্মৃতি হিসাবে বাঁচিয়ে রাখব। এই বলে বিলাপ করতে করতে তিনি উনুনের কাছে গিয়ে তার উপর থেকে ডেকচিটি অপসারণ করলেন। কিন্তু ডেকচিটি নামিয়ে প্রজ্বলিত চুলার দিকে তাকিয়ে তিনি একটি অবিশ্বাস্য দৃশ্য অবলোকন করে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি দেখলেন তার হৃদয়ের ধন নয়নের পুত্তলি শিশু হজরত মুসা আলাইহিস সালাম দুই হাতে দুইটি সেব ফল নিয়ে পা নাড়িয়ে নাড়িয়ে খেলা করতেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আগুনকে সম্পূর্ণরূপে শান্তিদায়ক ও নিরাপদ করে দিয়েছেন। তিনি তখন তাকে দুই হাতে উঠিয়ে কোলে জড়িয়ে ধরে তার দুই গালে শত সহস্র চুম্বন করতে লাগলেন আর দয়াময় আল্লাহর দরবারে লাখ লাখ কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বললেন, হে আমার মাবুদ, তোমার মহিমা ও কুদরত অভাবনীয়, তোমার কৃপা ও করুণা অফুরন্ত। আজ যেভাবে তুমি আমার এই কলিজার টুকরাকে বাঁচিয়ে রাখলে, এইভাবে তুমি সদা সর্বদা তাকে সহস্র বিপদ ও শত্রুর হাত থেকে রক্ষা করিও। বিবি লুখা অতঃপর শিশুটিকে কোলে নিয়ে ভাবতে লাগলেন, তার এই সন্তানটির জন্মগ্রহণের কথা এখনো কেউ জানতে পারেনি, কিন্তু এই সংবাদ আর কতদিন গোপন থাকবে? আজ হোক বা কাল হোক, অবশ্যই এই সংবাদ একদিন না একদিন মানুষের কাছে প্রকাশিত হয়েই পড়বে। আর তখন আমি তাকে কিভাবে বাঁচিয়ে রাখব? এই চিন্তায় তিনি অস্থির হয়ে পড়লেন। আল্লাহ রব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামের জননীর অন্তর থেকে এই চিন্তা দূর করার জন্য একজন ফেরেশতারূপী মানুষ তার কাছে প্রেরণ করে দিলেন। সেই ফেরেশতারূপী মানুষ এসে হজরত মুসা আলাইহিস সালামের জননীকে বলল, হে মুসার জননী, তুমি তোমার সন্তানকে নিয়ে কোনরূপ চিন্তা ও পেরেশানি করিও না। তুমি নিশ্চিন্তে তোমার সন্তানকে দুগ্ধ পান করাতে থাকো। আর যদি তুমি একান্তই অস্থির ও চিন্তিত হয়ে পড়ো, তবে শুনে রাখো, একটি কাঠের সিন্ধুক বানিয়ে তোমার পুত্রকে তার ভিতরে রেখে নীল নদের বক্ষে ভাসিয়ে দিও। আর সে ব্যাপারে তুমি কোনরূপ ভীত ও চিন্তিত হইও না, কেননা আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমার সন্তানকে আবার তোমার কাছেই ফিরিয়ে দিবেন। আরও একটি কথা জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন তোমার পুত্রকে একদিন রসুল হিসাবে পরিগণিত করবেন। আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে এই সংবাদ প্রাপ্ত হয়ে বিবি লুখা অত্যন্ত নিশ্চিন্ত ও খুশি হলেন। মুসা আলাইহিস সালামের জন্মের পর তার জননী তাকে কতদিন তার কাছে রেখে দুগ্ধপান করিয়েছিলেন, এ ব্যাপারে মুফাসসিরিন কেরামদের মতবিরোধ পরিলক্ষিত হয়। তাফসিরে কুরতুবিতে উল্লেখ রয়েছে, কেউ কেউ বলেন তার জননী তাকে এক মাস দুগ্ধপান করিয়েছিলেন, কেউ কেউ বলেন দুই মাস দুগ্ধপান করিয়েছিলেন, আবার কেউ কেউ বলেন তিন মাস বা চার মাস পর্যন্ত দুগ্ধপান করিয়েছিলেন। অতঃপর যখন মুসা আলাইহিস সালামের জননী তার সন্তানের জন্য ফেরাউনের সৈন্যদের ভয় করতে লাগলেন, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক তাকে নীল নদে ভাসিয়ে দেওয়ার জন্য একটি সিন্ধুকের অন্বেষণে বের হয়ে পড়লেন। তাফসিরে কুরতুবিতে লিখিত আছে, তিনি যেই লোকটির কাছ থেকে সিন্ধুক নেওয়ার জন্য গিয়েছিলেন তার নাম ছিল হিসকিল ইবনে সাবুরা, আর এই লোকটি ফেরাউনের আত্মীয় ছিল। মুসা আলাইহিস সালামের জননী যখন তার কাছ থেকে সিন্ধুক নির্মাণ করে চাইলেন, তখন সেই লোকটি বলল, তুমি এই সিন্ধুক দিয়ে কি করবে? মুসা আলাইহিস সালামের মা তাকে বললেন, আমি আমার সন্তানকে এই সিন্ধুকের মধ্যে রেখে নীল নদে ভাসিয়ে দিব, যেন ফেরাউনের সৈন্যরা আমার সন্তানকে হত্যা করতে না পারে। হাসিয়াতুস সাবিতে লিখিত আছে, মুসা আলাইহিস সালামের জননী মিথ্যা বলতে অপছন্দ করতেন, তাই তিনি সেই লোকটিকে মিথ্যা কথা না বলে সত্য কথাই বলে দিয়েছিলেন। যখন লোকটি এই সংবাদ জানতে পারল, তখন সে কাল বিলম্ব না করে এই সংবাদটি ফেরাউনের সৈন্যদেরকে জানিয়ে দেওয়ার জন্য উদ্যত হল। এই অভিপ্রায় নিয়ে সে ফেরাউনের সৈন্যদের কাছে উপস্থিত হল এবং তাদেরকে এই সংবাদটি জানিয়ে দেওয়ার চেষ্টা করল।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের অপূর্ব মহিমায় সেই লোকটির বাকশক্তি লোপ পেয়ে গেল। সে সৈন্যদের সামনে গিয়ে কোনো কথাই বলতে পারল না। যখন তার বাকশক্তি লোপ পেয়ে গেল তখন সে সৈন্যদেরকে হাতের ইশারায় নবজাতক শিশুটির কথা বুঝাতে চাইল, কিন্তু সৈন্যরা তার কোনো কথা বুঝতে না পেরে তাকে তাদের কাছ থেকে বের করে দিল। সৈন্যদের কাছ থেকে বেরিয়ে এসেই লোকটি আবার বাকশক্তি ফিরে পেল। তখন সে আবার তাদের কাছে গিয়ে নবজাতক শিশুটির কথা জানানোর চেষ্টা করল। এবার আল্লাহ রব্বুল আলামিন তার দৃষ্টিশক্তি এবং বাকশক্তি উভয়টিকেই বিলুপ্ত করে দিলেন। হাতের ইশারায় সে সৈন্যদেরকে আবার নবজাতক শিশুটির কথা বুঝাতে চাইল। সৈন্যরা তার কোনো কথা বুঝতে না পেরে তাকে সেখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিল। এরপরে লোকটি খোলা মাঠে এসে বুঝতে পারল যে এই শিশুটির কথা সে সৈন্যদেরকে জানিয়ে দেওয়ার চিন্তা করছে সে হয়তো আল্লাহ রব্বুল আলামিনের অবশ্যই কোনো নেককার বান্দা হবেন। তাই আল্লাহ রব্বুল আলামিন তার দৃষ্টিশক্তি এবং বাক শক্তি বিলুপ্ত করে দিয়েছেন। অতঃপর সে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেজদা অবনত হয়ে ক্ষমা প্রার্থনা করতে লাগলো এবং বলতে লাগলো, হে আমার মাবুদ, যদি তুমি আমার দৃষ্টিশক্তি এবং বাক শক্তি ফিরিয়ে দাও তাহলে এই সন্তানের কথা আমি আর পৃথিবীর কাউকে জানাবো না এবং সেই সন্তানের কাছে গিয়ে আমি তার প্রতি ঈমান আনয়ন করব। আল্লাহ রব্বুল আলামিন তার এইরূপ তওবাকরণে তার দৃষ্টিশক্তি এবং বাক শক্তি ফিরিয়ে দিলেন। তখন সেই লোকটি গিয়ে হজরত মুসা আলাইহিস সালামের খোঁজ করতে লাগলো এবং তখন থেকেই সে হজরত মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনয়ন করল। এদিকে হজরত মুসা আলাইহিস সালামের মাতা বিবি লুখা সিন্দুকটিকে নদীতে ভাসিয়ে দিয়ে তার কন্যা মরিয়মকে বললেন, সিন্দুকটি নদীর স্রোতে যেদিকে ভেসে যাবে তুমি নদীর তীর দিয়ে লক্ষ্য রাখতে রাখতে সেই দিকে ধীরে ধীরে চলতে থাকবে, কিন্তু তুমি যে সিন্দুকটির দিকে লক্ষ্য রাখছ তা যেন কোনো প্রকারেই কেউ বুঝতে না পারে। তারপর সিন্দুকটি কোথায় ভেসে যায় এবং কত দূরে যায় সেই সংবাদ আমাকে এসে অবহিত করবে। সিন্দুকটি নদীর স্রোতে ভেসে চলল আর মরিয়ম তার মাতার উপদেশ মতো সিন্দুকটির প্রতি লক্ষ্য রেখে নদীর কিনারে কিনারে তার অনুসরণ করতে লাগলো। হাশিয়াতুস সাবিতে লিখিত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের গৃহে নিয়ে লালন পালন করার এক সুমহান পরিকল্পনা করেছিলেন। এই কারণে তিনি হজরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বাড়িতে নিয়ে যাওয়ার বন্দোবস্ত পূর্বে থেকেই করে রেখেছিলেন। ঘটনাটি ছিল এইরূপ যে ফেরাউনের কোনো সন্তান সন্ততি ছিল না, তার একটি মাত্র কন্যা ছিল, আর সেই কন্যাটিও কুষ্ঠরোগে আক্রান্ত ছিল। কিন্তু হাজার ওষুধপত্রেও তার কুষ্ঠরোগ কোনোভাবেই কেউ সুস্থ করতে পারছিল না। অতঃপর ডাক্তার ও কবিরাজরা ফেরাউনকে জানালো, জাহাপানা, আপনার এই মেয়েটি কোনো ওষুধ বা পত্রে সুস্থ হবে না, এই মেয়েটি সুস্থ হবার একটি মাত্র ব্যবস্থা রয়েছে। ফেরাউন তাদেরকে জিজ্ঞাসা করল, কি সেই ব্যবস্থা? তারা বলল, অমুক দিন অমুক তারিখে অমুক সময়ে নীল নদের গর্ভ থেকে একটি সিন্দুক ভেসে আসবে। সেই সিন্দুকের মধ্যে একটি বাচ্চা সন্তান থাকবে, আর সেই বাচ্চা সন্তানের লালার মধ্যেই রয়েছে আপনার মেয়ের শেফা। ফেরাউন যখন সেই ডাক্তার ও কবিরাজদের কাছ থেকে এই সংবাদ জানতে পারল, তখন সে পূর্ব থেকেই সেই সিন্দুকটির জন্য অপেক্ষা করতে লাগলো। আল্লাহ রব্বুল আলামিনের অপূর্ব মহিমায় ঠিক সেই দিনই সেই সিন্দুকটি নীল নদের গর্ভ থেকে ভেসে ফেরাউনের দরজায় এসে উপস্থিত হলো। ফেরাউন তখন তার দাসীদেরকে সেই সিন্দুকটি তুলে আনার আদেশ দিল। সিন্দুকটি ছিল তালাবদ্ধ। দাসীরা অনেক চেষ্টা করলো সেই তালাটি খোলার জন্য, কিন্তু কেউ সেই তালা খুলতে সক্ষম হচ্ছিল না। অতঃপর তারা বলল, তোমরা হাজার চেষ্টা করলেও এই তালাটি খুলতে সক্ষম হবে না, বরং তোমাদের সাইয়েদা আসিয়া না আসা পর্যন্ত তোমরা এই তালাটি খোলার চেষ্টা করিও না। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিসমিল্লাহ বলে তালাটি স্পর্শ করলেন, অমনি তালাটি আপনা আপনিই খুলে গেল। সঙ্গে সঙ্গে সিন্দুকের ডালা উঠিয়ে তিনি ভিতরে তাকিয়ে দেখলেন তার মধ্যে চন্দ্রতুল্য ফুটফুটে একটি শিশু শায়িত রয়েছে। শিশুপুত্র মুসা আলাইহিস সালামকে দেখা মাত্রই বিবি আসিয়ার অন্তরে তার প্রতি এক অভাবনীয় মমতার সৃষ্টি হলো। তখন তারা শিশু মুসা আলাইহিস সালামকে ফেরাউনের সেই কুষ্ঠ রোগাগ্রস্ত কন্যার কোলে তুলে দিল। যখন মুসা আলাইহিস সালামের লালাগুলি প্রবাহিত হয়ে সেই কন্যার শরীরে লাগলো, অমনি আল্লাহ রব্বুল আলামিনের মহান কুদরতে সেই কন্যাটির কুষ্ঠরোগ সুস্থ হয়ে গেল। এই দৃশ্য দেখে ফেরাউনের মতো নিষ্ঠুর ও পাষাণ হৃদয়ের লোকের মনেও হজরত মুসা আলাইহিস সালামের প্রতি এক মায়া ও ভাবান্তরের সৃষ্টি হলো। কিন্তু তার পাশে থাকা কূট বুদ্ধিদাতা প্রধানমন্ত্রী হামান তাকে বলল, জাহাপানা, আমার তো মনে হচ্ছে এই শিশুটি সেই শিশু যেই শিশুটি ভবিষ্যতে আপনার শত্রু হবে এবং আপনার রাজ্যপাট ধ্বংস করে আপনাকে সর্বশান্ত করে ছাড়বে। ফেরাউনের মনে এতক্ষণ পর্যন্ত এই চিন্তা আসেনি। তখন সে ভাবতে লাগলো, প্রধানমন্ত্রীর কথা তো ঠিকই, হয়তোবা এই শিশুই আমার ভবিষ্যতের শত্রু। এই চিন্তা করে ফেরাউন মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য উদ্যত হলো। তার এই অবস্থা দেখে হজরত আসিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বলল, প্রিয়তম, এ আপনি কি বলছেন? আপনার সাথে শত্রুতা করবে এই আশঙ্কায় বনি ইসরাইলের হাজার হাজার শিশু হত্যা করা হলো। দেশের কোনো একটি বনি ইসরায়েলি শিশু তো রক্ষা পেল না, তারপরেও কি আপনার শত্রু সেই শিশুটি জীবিত রয়ে গেছে? আপনার মনের এই আশঙ্কা একেবারেই অমূলক। এই অমূলক আশঙ্কায় আমি কিছুতেই এই শিশুটিকে হত্যা করতে দিব না। অবশ্যই আমি এই শিশুটিকে নিজের পুত্র জ্ঞানে লালন পালন করব।
বলতে পারি না কেন জানি এই শিশুটির প্রতি আমার স্নেহ ও মমতা উথলে উঠেছে। এই শিশুটিকে লালন পালন করে বয়স্ক করতে পারলে এই শিশুটি আমাদের বহু কাজে আসবে। আমি আপনাকে বলছি, যদি আপনি আমাকে প্রকৃতই ভালোবাসেন এবং আমার খুশি ও না খুশির দিকে দৃষ্টি রেখে থাকেন, তবে আমার বক্তব্য এই যে এই শিশুর সঙ্গে আপনি কোনোরূপ নিষ্ঠুর আচরণ করতে পারবেন না। এই শিশুটি আমার এবং আপনার চক্ষের শীতলতা হবে। হজরত আসিয়ার এই ধরনের কাকুতি মিনতিতে শেষ পর্যন্ত ফেরাউন শিশুটিকে হত্যা করা থেকে বিরত থাকল। কিন্তু সে হজরত আসিয়াকে বলল, আসিয়া, এই শিশুটি তোমার চক্ষুর শীতলতা হতে পারে, কিন্তু সে আমার চক্ষুর শীতলতা নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরাউন যদি তখন বলতো এই শিশুটি আমারও চক্ষুর শীতলতা, তাহলে সে একদিন মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনত। ওদিকে হজরত মুসা আলাইহিস সালামের বোন মারিয়াম নদীর কিনারে দাঁড়িয়ে ফেরাউন ও হজরত আসিয়া কর্তৃক সিন্দুকটি খোলার দৃশ্য দেখে তাড়াতাড়ি বাড়ি গিয়ে তার মাকে এই ঘটনা অবহিত করল। এই কথা শুনে মুসা আলাইহিস সালামের জননীর মনে কম্পন শুরু হয়ে গেল। তিনি প্রতি মুহূর্তে এই ভাবনায় অস্থির রইলেন, না জানি এখনই বুঝি তার প্রাণের পুত্তলিকে পাপিষ্ঠ ফেরাউন হত্যা করে ফেলে। অজানা এক বিপদ সংখ্যায় তিনি একেবারে অধীর হয়ে পড়লেন। তিনি তখন তার মেয়েকে বললেন, তুমি শীঘ্র গিয়ে দেখো সেখানে কি হচ্ছে। মাতার আদেশে মরিয়ম দ্রুত শাহী মহলে চলে আসলো। শাহী মহলের নিকটেই তাদের বাড়ি ছিল, কাজেই সেখানে পূর্ব থেকেই তাদের যাতায়াত ছিল। অতএব শাহী মহলে যেতে তাকে মোটেও বেগ পেতে হলো না। সে শাহী মহলে ঢুকে শিশুর ব্যাপারটি অতি সন্তর্পণে লক্ষ্য করতে লাগলো। ফেরাউন শিশুটিকে দুধ পান করাবার জন্য ধাত্রীর অনুসন্ধানে লোক পাঠালো। লোকজন অনেকগুলি ধাত্রীকেই এনে হাজির করল, কিন্তু ধাত্রী আসলে হবে কি, আল্লাহ তাআলার ইচ্ছা ছিল অন্য কিছু। শিশু হজরত মুসা আলাইহিস সালাম কোনো ধাত্রীর দুধই পান করছিল না। একে একে বহু ধাত্রী হজরত মুসাকে কোলে তুলে নিয়ে স্তন বোটা পান করাতে চেষ্টা করল, কিন্তু তিনি কারো বোটায় মুখে তুললেন না। তখন ফেরাউন ও হজরত আসিয়া এক মহা সমস্যার সম্মুখীন হল। মুসা আলাইহিস সালামের বোনও দূরে দাঁড়িয়ে এই ঘটনা দেখছিল। সে তখন কাছে এসে বলল, আমার সন্ধানে একজন উত্তম ধাত্রী আছে, সে আপনাদের অনেক কল্যাণকামী। আমার মনে হয় এই শিশুটি তার দুগ্ধপান করবে। আপনারা বললে আমি সেই ধাত্রীকে নিয়ে আসতে পারি। ফেরাউন তখন তাকে সেই ধাত্রী আনার জন্য আদেশ করল। তখন মরিয়ম তাড়াতাড়ি বাড়ি গিয়ে তার মাতার নিকট সব কথা খুলে বলল। অতঃপর মুসা আলাইহিস সালামের মাতা রাজমহলে উপস্থিত হল। রাজমহলে উপস্থিত হয়ে মুসা আলাইহিস সালামের মাতা তাকে কোলে তুলে নিয়ে পরম যত্ন ও স্নেহের সাথে স্বীয় স্তনবোটা ধরে মুসা আলাইহিস সালামের মুখে পুরে দিলেন। শিশু মুসা তৃপ্তির সাথে মায়ের দুগ্ধ পান করতে লাগলেন।
এই দৃশ্য দেখে ফেরাউন ও হজরত আসিয়া এক বিরাট সমস্যা থেকে মুক্তি লাভ করল। শিশু মুসা যে অন্য কোনো ধাত্রীর দুধ পান না করে একমাত্র বিবি লুখার দুধ পান করছেন, এতে প্রধানমন্ত্রী হামানের সন্দেহ হয়ে গেল। সে তখন মুসা আলাইহিস সালামের জননীকে জিজ্ঞাসা করল, ওহে ধাত্রী, সত্য কথা বলতো, এই শিশু কি তোমারই গর্ভজাত সন্তান কিনা? আমার তো মনে হয় এই শিশুটি তোমারই, নতুবা এত ধাত্রী এসে দুধ পান করানোর চেষ্টা করলো, কিন্তু কারো দুধ পান না করে সে কেন তোমার দুধ পান করা শুরু করলো? আর তোমার স্তনে দুধই বা আসলো কোথা থেকে? তখন হজরত মুসা আলাইহিস সালামের জননী উত্তর দিল, জনাব, আমার একটি সন্তান রয়েছে, আর সেই সন্তানটি ওই বছর জন্মগ্রহণ করেছে যেই বছর আপনাদের সৈন্যরা বনি ইসরায়েলি সন্তানদেরকে হত্যা করেনি। আর এই শিশুটি আমার দুগ্ধ হয়তো এ কারণেই পান করছে, তার কারণ আমি সদা সর্বদা পাক পবিত্র থাকি, অপবিত্র অবস্থায় কোনো সময় থাকি না। মুসা আলাইহিস সালামের মায়ের এই কথা শুনে হামান নিশ্চুপ হয়ে গেল। অতঃপর ফেরাউন মুসা আলাইহিস সালামকে লালন পালন করার দায়িত্ব মুসা আলাইহিস সালামের মায়ের কাছেই দিল। তাফসিরে কুরতুবিতে লেখা আছে, মুসা আলাইহিস সালামকে দুগ্ধপানের বিনিময়ে ফেরাউন প্রতিদিন তার মাকে একটি করে স্বর্ণ মুদ্রা দিত। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের লীলা খেলা একটু চিন্তা করে দেখুন। যেই শত্রুর হাত থেকে নিজের সন্তানকে রক্ষা করার জন্য তিনি এত কিছু করলেন, সেই শত্রুই এখন তার সন্তানের রক্ষাকর্তা হয়ে গেল। শুধু রক্ষাকর্তাই নয়, বরং তার নিজের সন্তানকে লালন পালন করার জন্য শত্রুর হাত থেকে সে এখন অর্থ উপার্জন করছে। আল্লাহ রাব্বুল আলামিনের অপার লীলা খেলার এর চাইতে বড় উদাহরণ আর কী বা হতে পারে।